আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে পড়েন সবাই, বালাগুল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান একরাম, মুরব্বিয়ান আজম, সমবয়সী যুবক ভাই বন্ধুগণ, আমরা সকলেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে প্রতিকূল অবস্থার ভিতরে, বৃষ্টির ভিতরে তার হুকুম জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এজন্য শুকরিয়া শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মুসলমানের মন মানসিকতা, তার অবস্থা যেমন হবে, ঝড় হোক, বৃষ্টি হোক, রোদ হোক, ঠান্ডা হোক, সকল অবস্থায় আল্লাহর হুকুম।
গুণকে সে আগে প্রাধান্য দেয়। আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে দুনিয়ার কোনো কাজই কিন্তু বন্ধ নাই, ঠিক কিনা? এজন্য যারা মসজিদে আসতে পারে নাই তাদের কাতারে শামিল না করিয়া যারা আসতে পারছে তাদের কাতারে আমাদেরকে শামিল করেছে। এজন্য আবারও শুকরিয়া শুরু করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিগত জুমে আলোচনা করেছিলাম যে কয়েকটা বিষয়ের উপর বিশ্বাস করার নাম হলো পরিপূর্ণ মুসলমান। এর ভিতরে এক নম্বর হলো আমানতু বিহি, আল্লাহ তাআলার প্রতি ঈমান গ্রহণ করা, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করা। শুধু এই পর্যন্ত ক্ষান্ত দিলেই হবে না, তার যত গুণাবলী আছে, আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম আছে, তার মানে কি নিরানব্বইটা গুণ আছে। প্রত্যেকটা গুণের প্রতি এমন ভাবে বিশ্বাস করা এবং প্রত্যেকটা গুণের সাথে কাউকে শরীক না করা। আল্লাহ তাআলা তার নিজের পরিচয় দিতে গিয়ে কোরআনে কারিমে একটা সূরা নাযিল করে দিয়েছেন, ছোট্ট সূরা, যে সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস। কিন্তু এই সূরার দাম কত বেশি? নবীজি বলেন এই সূরার এত দাম, একবার যদি কোনো বান্দা সূরা ইখলাস পড়ে, কোরআনে কারিমের দশ পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দিবে।
সুবহানাল্লাহ।
তিনবার যদি পড়ে, তিন দশে তিরিশ, পুরা তিরিশ পারা কোরআন পড়লে যে সওয়াব হবে, অর্থাৎ এক খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাদের আমলনামায় দান করে দিবে।
সুবহানাল্লাহ।
এই দাম বাড়ছে কিসের কারণে? আল্লাহর পরিচয় দেওয়ার কারণে এই সূরার দাম আল্লাহ বৃদ্ধি করে দিয়েছে। দেখবেন এই যে কাঠ, যেই কাঠের ভিতরে আমি বসে আজকে বয়ান করতেছি, এটার নাম হলো মেম্বার। এই মেম্বারের এই কাঠ, এইখানে মেম্বার বানানোর কারণে এর দাম বেড়ে গেছে গা। কিন্তু এই কাঠ দিয়া মানুষ আরো অনেক কিছু বানায়। ওই যে দেখেন জুতা রাখছে, কাঠের তৈরি বাক্স, এটার ভিতরে কি কেউ জুতা রাখবো কোনোদিন? কেউ রাখবো না। তার কারণ কি? তার কারণ হলো এই কাঠ দিয়া দামি জিনিস বানানো হয়েছে। নবীজি যে মেম্বারে বসে বয়ান করেছে, ওরকম একটা মেম্বার বানানোর কারণে এই কাঠের দাম ওই জুতা রাখার কাঠের দামের চাইতে বেশি বাইরে গেছে, ঠিক কিনা? এরকম কাঠ দিয়েই যখন একটা রেহাল তৈরি করা হয়, ওই রেহালের ভিতরে যখন কোরআন শরীফ রাখা হয় তখন ওই রেহালের দামটা কত বেড়ে যায়। বলে ওই রেহালের ভিতরে কেউ তো কোনোদিন ইচ্ছা কইরা পাও লাগায় না, বরঞ্চ যদি ভুলে লাইগা যায় ওই রেহালটার ভিতরে চুমা খায়, সম্মান করে, বুকে জড়াইয়া ধরে। বলে কিসের কারণে বাঁধলো? দামি জিনিস তার সঙ্গে লাইগা গেছে, এই জন্য তার দাম বাইরে গেছে। নবীজি একটা মেম্বার, যে মেম্বারটা প্রথম যুগে খেজুরের কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল, ওই মেম্বারটার নাম দেওয়া হয়েছিল উস্তুনে হান্নানা। নাম কি? উস্তুনে হান্নানা নামক এই মেম্বারের ভিতরে হেলান দিয়া নবীজি বয়ান দিতেন, খেজুর গাছের দিয়া তৈরি। সাহাবায়ে কেরাম ভাবলেন ইসলাম বিজয় হয়েছে, মক্কা বিজয় হয়েছে, আজকে খুশির দিন, আমরা নতুন মেম্বার তৈরি করে দেই। ওই মেম্বারের ভিতর বৈশা নবীজি বয়ান দিবে, হেলান দিয়া নবীজি ওয়াজ করবে, আর আমরা শুনবো। ওই পুরানটা মসজিদের এক কোনায় রাইখা দেওয়া হলো। নবীজি বয়ান দিতেছেন আর সাহাবায়ে কেরাম মনোযোগ সহকারে শুনতেছে, কোনো কথা নাই, নবীর দিকে তাকাইয়া তাকাইয়া শুনতেছে। এজন্য নবীজি বলেন, বয়ান শোনার আদব হলো যিনি বয়ান করবেন তার চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া বয়ান শোনা। আপনি যদি মাথা নিচু হয়ে দেন, আমি বৈশাই যদি হুজুর কি কইতাছে, হুজুর তো হাসা কথাই কইতাছে, হুজুর কি আর মিছা কথা কইব? আমি মাথা নিচু হইতে থাকলে দোষ কি? নিচু হয়ে যখন দিছে তখন শয়তান কব যে একটু চোখ বন্ধ, আইরে মজা রে, চোখ বন্ধ করছেন তো, আর শয়তান বিভিন্ন কল্পনা আপনার ঢুকাই দিছে, হুজুর কি যে ওয়াজ করতেছে, আপনার ব্রেনে একটাও ঢুকবা দিতেছে। নামাজের পর যখন বের হয়ে যায় তখন ভাবে, হায় রে হুজুর টাইমটা কি করে মেরে দিল রে, কি ওয়াজ করলো তা তো মনেই নাই, কয়টা বাজে গেছে গা, এত ওয়াজ করে না গে। অথচ মসজিদে আপনি যতক্ষণ বসে থাকবেন নফল নামাজের সওয়াব দান করবে কে? আল্লাহু আকবার। শুধু তাই নয়, কোরআন হাদিসের এক একটা কথা বলা এবং শোনার দ্বারা এক এক বছর নফল ইবাদতের সওয়াব যে বলবে, যারা শুনবে প্রত্যেকের।
আমলনামায় আল্লাহ দান করে দিবেন। যে কথা বলতেছিলাম, উস্তুনে হান্নানা, যেই কাঠের মেম্বারটা হেলান দিয়ে নবীজি বয়ান করতেন, নতুন মেম্বার তৈরি হওয়ার কারণে ওই মেম্বারটা মসজিদের এক কোনায় রেখে দিছে। নবীজি বয়ান করতেছে আর সাহাবীরা মনোযোগ সহকারে শুনতেছে, কিন্তু হঠাৎ করে তারা সকলেই শুনতে পাইল কে যেন গুনগুন করে মানুষের ভাষায় কাঁদতেছে। এবার সাহাবীরা একজন আরেকজনের দিকে তাকায়, কে রে কে কান্দে, কোন ব্যথায় কান্দে, তার কি সমস্যা একটু জানা দরকার, দেখো তো কে কান্দে। কিন্তু তালাশ করে দেখা গেল কেউ কান্দে না, কান্নার আওয়াজ আসতেছে ওই যে পুরান খেজুর গাছের মেম্বার ছিল, ওই মেম্বারটা থেকে মানুষের কান্নার মতন আওয়াজ আসতেছে। শুধু তাই নয়, সাহাবী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মানুষ কাঁদলে যেরকম চোখ দিয়া পানি ঝরঝর করে পড়ে, ওই গাছটার মরা কাঠখণ্ড থেকে পানি বের হইতেছে। নবীজি ডাক দিয়ে বললেন, ও উস্তুনে হান্নানা, পুরান মেম্বার কাঠখণ্ড, তুমি কেন কাঁদো? তখন সে বলতে লাগলো, হুজুর, এতদিন আমি আপনার সঙ্গে লাগাছিলাম, আপনি যখন বয়ান করতেন আমার উপরে উঠা আমাকে হেলান দিয়ে এইভাবে বয়ান করতেন, কিন্তু আজকে যখন নতুন মেম্বার তৈরি হইয়া গেল তখন আমাকে দূরে সরাইয়া দিয়েছেন, আপনার সংস্পর্শে আমি যাইতে পারতেছি না, আপনার বিয়োগ, আপনার বেদনা, আপনার ভালোবাসায় আমি কাঁদতেছি। নবীজি বলেন, তাহলে তুমি সুসংবাদ গ্রহণ করো, তুমি আমাকে যদি এতই ভালোবেসে থাকো তাহলে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার ভালোবাসার বিনিময় তো এটাই হবে যে আমি নবীকে ভালোবাসবে, সে আমি নবীর সঙ্গেই জান্নাতে থাকিবে। সুতরাং ও কাঠখণ্ড, আমি যেই জান্নাতে থাকবো ওই জান্নাতের পাশেই আল্লাহ তোমার জায়গা করে দিবে। ওই কাঠখণ্ড কান্না বন্ধ হয়ে গেল। এইভাবে করেন একটা কাপড়, যেই কাপড়টা দিয়ে আমি জামা বানাইয়া করছি, এই কাপড়টা আমি কোনোদিন চুমা খাই না, কিন্তু এই একই কাপড় দিয়ে যদি কোরআন শরীফের গিলাফ বানানো হয়, কাভার বানানো হয়, কোরআন শরীফ ডাইকা রাখার জন্য যদি মলাট তৈরি করা হয়, তখন এই কাপড়টার দাম কত বাইরে যায়। বলে এই কাপড়টা কোরআনের সাথে লাগার কারণে এই কাপড়টার ভিতরে মানুষ চুমা খায়, এই কাপড়টা মানুষ সম্মান করে, ধুইয়া দিলেও এমন জায়গায় শুকা দেয় যেখানে ছাগল লাগল পায় না। আমগর তো ছাগল এমন অবস্থা, এলুয়ান করে ছাদের উপর উঠা প্রস্রাব করতে, পায়খানা করতে, মেয়ামা করতেছে, আটকানোর কোনো বুদ্ধি নাই, জাল দিলাম জাল সহ ছিঁড়ে বালায়, ঠিক কিনা? সিস্টেম হবো, কাজ চলতেছে তো। আল্লাহ কবুল করেন, যারা বলেন আমিন। যে আলোচনা করতেছিলাম আল্লাহর সিফাত, আল্লাহর গুণ, প্রত্যেকটা গুণের প্রতি বিশ্বাস করতে হবে এবং এই বিশ্বাসকে এমন ভাবে করতে হবে যে এগুলো আল্লাহ এককভাবেই করতে পারেন, আল্লাহর সাথে কাউকে শরীক করা চলবে না। আল্লাহর পরিচয়ের সূরা পড়েছিলাম সূরাতুল ইখলাস, জবান খুলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরবি হরফ উচ্চারণ সুন্দর করে করতে হবে। কুল, কুল মানে কি বলন? কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক, বলো আল্লাহ। এখন কুল না বলে যদি কুল বলেন তাহলে অর্থ কি হবে? কুল মানে খাও, খাও আল্লাহ এক, খাও আল্লাহ। এখানে অর্থ কত পরিবর্তন হয়, শুধুমাত্র একটা হরফ উচ্চারণ ঠিক মতো হয় নাই। বলো আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তার কোনো শরীক নাই। লাম ইয়ালিদ, তিনি তিনি কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইউলাদ, কারো থেকেও কেউ জন্ম নেয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আল্লাহর সমকক্ষ কেউ নাই। আল্লাহ তাআলার অনেকগুলো গুণের ভিতরে এইটাও একটা গুণ যে তিনি মহাজ্ঞানী, তার চাইতে জ্ঞান আর কারো নাই। বলে কেমন মহাজ্ঞানী? আমাদের মধ্যে অনেকে জ্ঞানী আছেন, অনেক মাতবর আছে, অনেক বুদ্ধিমান ব্যক্তি আছে, ঠিক কিনা? তাদের বুদ্ধি, তাদের জ্ঞান একদম সীমিত।
যে বর্তমান যেটা হইতেছে তারা সেটাই সেটাই বলতে পারে, কিন্তু ভবিষ্যতের অথবা পূর্বের কিছু তাদের মনে থাকে না। কিন্তু আল্লাহ তাআলা এমন জ্ঞানী, বর্তমান যা হইতেছে, ভবিষ্যতে যা হইছে, পরবর্তীতে যা হবে, সব কিছুর জ্ঞান আল্লাহর কাছে আছে। আমরা তো যে জ্ঞান নিয়ে বড়াই করি, অহংকার করি, ওই জ্ঞানের অবস্থা কেমন হয় যে আমরা অনেক সময় যেটা ধারণা করি যে এটা মনে হয় আমার জন্য কল্যাণ হবে, কিন্তু দেখা যায় যে ওইটা অকল্যাণে যখন পরিণত হয় তখন ভাবে এইটা না হইলেই ভালো ছিল, ঠিক কিনা? অথচ আল্লাহর জ্ঞানের অবস্থা কেমন? নবীজি বলেন, সাগরের অতল গ্রহের একটা সামান্য পোকা হাঁটতেছে পাথরের উপর দিয়ে, ওই পোকার হাঁটার আওয়াজটাও আল্লাহ শুনতে পায়, দেখতে পায়। সুবহানাল্লাহ। পাহাড়ের জঙ্গলের ভিতরে একটা গাছের পাতা পড়তেছে, ওই পাতাটা কেমনে পড়লো, কি শব্দ হলো, ওই পাতা পড়ার আওয়াজটা এবং কেমনে পড়লো এইটাও আল্লাহ দেখতে পায় এবং শুনতে পায়। সুবহানাল্লাহ। অনেকে আমরা জ্যোতিষীর কথায় বিশ্বাস করি, জ্যোতিষীর কথায় বিশ্বাস করে মনে করি এই জ্যোতিষী যা যা বললো সব আমার সাথে মিলা গেল, সুতরাং জ্যোতিষী মনে হয় গায়েব জানে, জ্যোতিষী মহাজ্ঞানী। বলে না, জ্যোতিষীর কথা বিশ্বাস করা যাবে না। জ্যোতিষীরা তো বানায় গুনায়া বলে বেলে বলে, অনেক সময় দশটার ভিতরে একটা মিলা গেল, ওই যে নয়টা মিলল না, ওই নয়টা সে আর ফলাও করে বলে না, মানুষের কাছে বয়ান করে না। ওই যে একটা যে মিলছে ওই একটাই মানুষের কাছে বলে, তো অমুকের এইটা বলছিলাম সেইটা মিলা গেছে, এইভাবে করে মানুষের মাঝে প্রচার করে। আবার অনেক সময় সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবীগণ, অনেক জ্যোতিষীর কথা তো কারেক্ট কারেক্ট মিলা যায়, তার কারণ কি? তখন নবীজি বললেন, আল্লাহ পাক যখন কোনো ফয়সালা, যখন কোনো ইলহাম, যখন কোনো ওহী নবীদের কাছে প্রেরণ করেন, তখন প্রথম আসমানে ফেরেশতাদের কাছে ওইগুলো পৌঁছায় দেন। জিন সহ শয়তান তার অনুসরণকারী যে সমস্ত জিন আছে এদেরকে নিয়ে প্রথম আসমানে যাইয়া আগামীর পরিকল্পনাগুলো কি হবে এগুলো শুই না সে যাতে মানুষগুলোকে বিভ্রান্ত করতে পারে, জাহান্নামের দিকে নিতে পারে। এজন্য সে এগুলো শোনার জন্য প্রথম আসমানের দিকে যাওয়ার চেষ্টা করে। আর ফেরেশতারা আগুন মাইরা, অর্থাৎ বিজলি যে চমকায়, এই বিজলিগুলো ফেলা হয় শয়তানের উপরে, শয়তানকে হটাইয়া দেওয়া হয়। ওইখান থেকে দুই একটা শব্দ যা শুনে এই শব্দগুলোর সাথে নিজের মন গড়া বানাইয়া বানাইয়া কিছু শব্দ যোগ করে দেয়, যার কারণে ওহির শব্দের সাথে দুই একটা শব্দ মিলা যাওয়ার কারণে অনেক সময় জ্যোতিষীদের কথা সত্য হয়, কিন্তু জ্যোতিষীদের কথা বিশ্বাস করা হারাম। বিশ্বাস করা কি? অনেকে বলেন নবীজি গায়েব জানেন না, নবীজি গায়েব জানেন না, বরঞ্চ নবীজিকে যেটা জানানো হয়েছে নবীজি ওইটাই জানেন। সুবহানাল্লাহ। নবী যখন সাহাবীদের সামনে নিজের পরিচয় দিয়েছেন, তখন সূরা কাহাফের শেষের আয়াত নাযিল হয়ে গেল। নবীজি ডাক দিয়ে বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। ও সাহাবীরা, তোমরা শোনো, আমি নবী আর তোমাদের মধ্যে পার্থক্য হলো এতটুকু যে আমার কাছে ওহী আসে আর তোমাদের কাছে ওহী আসে না। কোন সুবহানাল্লাহ। উহুদের ময়দানে সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেল। নবীজি যদি গায়েব জানতেন আগে থেকে, তাহলে এত কষ্ট করে যে সাহাবীগুলো তিনি সৈনিক হিসাবে গড়ে তুললেন, ওই সাহাবীগুলোকে উহুদের ময়দানে নিজে জানা সত্ত্বেও শহীদ হওয়ার জন্য পাঠাইতেন না। যারা বলেন ঠিক কিনা? সত্তর জন সাহাবী উহুদের ময়দানে শহীদ হলো। শুধু তাই নয়, নবীজি নিজের কান্দা মুবারক শহীদ করলেন। লোহার কড়া, লোহার হেলমেট ভাঙ্গা নবীজির মাথার ভিতরে এমন ভাবে আটকে গেল, সাহাবা একরাম তাই না ছুটানোর চেষ্টা করলেন, কিন্তু পারতেছেন না। এক সাহাবী বলে, হুজুর আমি চেষ্টা করব, তো আমি ছাড়বো না। উনি দাঁত দিয়ে কামড় দিয়ে লোহার কড়া এমন ভাবে টান দিয়া বের করে আনলেন। আনার পর দেখা গেল ওই সাহাবীরও দুইটা দাঁত শহীদ হয়ে গেল।
নবীজি বললেন, ও সাহাবীরা, আমার মাথা করা খোলার জন্য যে মুখ থেকে রক্ত বের করলা, আমি নবী ঘোষণা দিলাম তুমি বেশক আল্লাহর জান্নাতি। নবীজি এক সময় এক সাহাবীকে লক্ষ্য করে ঘোষণা দিলেন, ও সাহাবীরা, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও এই সাহাবীর দিকে তাকাও, এই সাহাবী আল্লাহর জান্নাতে যাবে। দ্বিতীয় দিন আবার বললেন, ও সাহাবীরা, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও নাকি? বলে হ্যাঁ দেখতে চাই। বলে ওই যে সাহাবীটার দিকে তাকাও, ওই সাহাবীটা আল্লাহর জান্নাতে যাবে। তৃতীয় দিন বয়ান করতেছেন, আবারও ওই সাহাবীর দিকে তাকাইয়ে বললেন, এই যে দেখো আমার সামনে বসে আছে, এই সাহাবীটা আল্লাহর জান্নাতে যাবে। এবার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, এই সাহাবী এমন কি আমল করেন যেই আমলের কারণে নবীজি তাকে জান্নাতি ঘোষণা দিলেন। একটু খোঁজ খবর নেওয়া দরকার। ছদ্মবেশ ধইরা ওই সাহাবীর বাড়িতে গেলেন আর বললেন, আমি মুসাফির, আমি তোমার বাড়িতে থাকতে চাই। বলে আমার কোনো আপত্তি নাই। কোন সুবহানাল্লাহ। আগে মানুষ মেহমান দেখলে খুশি হইত, যার কারণে ঘরের ভিতরে খাবার কম থাকলেও বরকত ছিল এমন যে তাদের চেহারার ভিতরে, তাদের দিলের ভিতরে, অন্তরের ভিতরে অভাবের কোনো ছাপ থাকতো না। এখন টাকা পয়সার অভাব নাই, ঘরের ভিতরে ফ্রিজ আছে, সুন্দর আলমারি আছে, আলমারি সাজানো, শোকেস সাজানো, সুন্দর সুন্দর প্লেট আছে, গ্লাস আছে, জগ আছে, এত কিছু থাকার পরেও অভাবের শেষ নাই, ঠিক না? বলতেছিলাম ওই সাহাবী তিন দিন পর্যন্ত মেহমানকে মেহমানদারি করাইলেন। তিন দিন পরে বলতেছে, ভাই আমি যেই কাজের জন্য আসছিলাম ওই কাজ তো আমার হইলই না, থাইকা আর কি হবে? বলে কি কাজের জন্য আসছিলেন আমাকে বইলা দেখেন, কাজ হতেও তো পারে। বলতেছে আমি নবীর সাহাবী, নবীর মুখে তোমার সম্পর্কে শুনেছি যে তুমি আল্লাহর জান্নাতে যাবে।
সুতরাং তোমার ভিতরে এমন কি আমল আছে যে আমলটার কারণে নবীজি তোমাকে জান্নাতি ঘোষণা দিলেন? একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত ঘোষণা দিছে। ওই আমলটা দেখার জন্য আসছিলাম, কিন্তু আমি খুঁজা এমন কোন আমল পাইলাম না যে আমলটা তুমি আমার চাইতে বেশি করো, যার কারণে আল্লাহর নবী তোমাকে জান্নাতি ঘোষণা দিলেন। ওই সাহাবী বললেন, ভাই আসলে আমি এমন কোন বাড়তি আমল করি না যে আমলটার জন্য নবীজি আমাকে জান্নাতি ঘোষণা দিতে পারেন। তখন ওই সাহাবী চইলা যাইতেছেন, পিছন থেকে এই সাহাবী ডাক দিলেন, বললেন, ভাই শোনো, এমন একটা আমল আছে যে আমলটা আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না, মনে হয় এই আমলটাই আল্লাহর কাছে দামি হয়েছে। কোন সুবহানাল্লাহ। আমরা সবাই জানতে চাই তো সেটা কোন আমল? কারা কারা জানতে চাই দুই হাত তুলে আল্লাহকে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ওই সাহাবী তখন বলতেছেন, ও আমার ভাই, তাহলে শোনো, আমি প্রতিদিন একটা আমল করি। যখন আমি ঘুমাইতে যাই, চোখটা বন্ধ করার আগে আমি চিন্তা করি সারাদিন আমাকে কে কষ্ট দিয়েছে আর আমি কোন কোন অপরাধ করেছি, ভুল করেছি, যেই ভুলটা আল্লাহর কাছে অপরাধ বলে গণ্য হয়েছে, ওই ভুলগুলোর জন্য আমি আল্লাহর কাছে মাপ চাই। আর কোনো ভাইয়ের কাছে যদি মাপ চাওয়ার থাকে আমি তার কাছে মাপ চাবো, এই নিয়ত করি। আর কেউ যদি আমাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, গালি দিয়েছে, আমি তাকে মন থেকে মাফ করে দে। তখন ওই সাহাবী বললেন, এখন বুঝতে পেরেছি যে তুমি মানুষকে যে মাফ করে দাও তার কারণ কি? বলে তার কারণ হলো আমি যদি আজকের রাত্রে মারা যাই, কখন মারা যাব কোনো গ্যারান্টি আছে কারো? বলতে পারবো যে আজকে মরবো না কালকে মরবো, গ্যারান্টি আছে? আজকের রাত্রে যদি আমি মারা যাই, আমাকে যে কষ্ট দিয়েছে, আমাকে যে গালি দিয়েছে, আমার টাকা যে আত্মসাৎ করেছে, ওই ব্যক্তি তো আমার কাছে ঋণী থাকবে। আমি যতক্ষণ পর্যন্ত মাফ না করব সে মাফ পাবে না। আমার দ্বারা সে আটকে থাকবে হাসরের কঠিন ময়দানে, আমি মাফ না করলে সে মাফ পাবে না। আমার দ্বারা সে আটকে থাক, সে কষ্ট পাক, এটা আমি চাই না, এজন্য আমি তাকে মাফ করে দিয়েছি।
তখন ওই সাহাবী বললেন, বুঝতে পেরেছি, মাফ করা এটা হলো সবচাইতে বড় একটা গুণ, আল্লাহর গুণ। আল্লাহ মানুষকে মাফ করে। বলে কেমন মাফ করে? একটা মানুষ একবার নয়, দুইবার নয়, প্রতিদিন সত্তর বার কেন, একশত বার যদি গুনাহ করে, তার চাইতে বেশি বারও যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তাকে মাফ করে দিয়ে খুশি হয়। কন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর গুণ, এত বড় গুণটা তুমি অর্জন করেছ, এই গুণের খাতিরেই নবীজি বলেছেন আল্লাহ তোমাকে জান্নাত দান করে দিবে। এজন্য আল্লাহ পাকের অনেক গুণ আছে, যেই গুণগুলো আমার আপনার জানা দরকার। এর ভিতরে একটা বড় গুণ হলো ক্ষমা করে দেওয়া। এজন্য আমরা নিজেরা ভুল করলে মাপ চাবো, আল্লাহর কাছে মাপ চাবো, মানুষের প্রতি জুলুম করলে মানুষের কাছে মাপ চাবো। আর যদি এরকম ভাবে রাত্রে ঘুমানোর পূর্বে আমরা একে অপরকে মাফ করে দিয়ে ঘুমাবো, এটা জান্নাতি সাহাবীর সবচেয়ে বড় একটা আমল। এই আমল আমরা আজকে থেকে শুরু করব। আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। হয় না? আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।